শেষ হয়ে গেল।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে সবাই মানে আজকে সবার ইচ্ছা করছে যে ঠান্ডা খাবো, কিন্তু ভাবলাম যে ঠান্ডা যতক্ষণ খাবো তবে একটা গেম হয়ে যাক আমাদের মধ্যে। তো এখানে আছে এনার্জি ড্রিঙ্ক, আর এখানে আছে লিমকা, আর এখানে আছে কাঁচা আলুর রস, এখানে আছে স্প্রাইট, আর এখানে আছে ফুটি। এবার দেখবো কার ভাগ্যে কি আছে। আর এখানে এই পাইপ গুলো দেখছো, এগুলো সব উল্টো পাল্টা করে রাখা আছে, তবেই তো বুঝবো যে কার ভাগ্যে কি আছে। তো এবার খেলাটা তোমরা দেখতে থাকো। কে শুরু করবে আগে?
দিয়ে শুরু
নে খা।
তুই হাতে দিতে
আগে ঝর্ণা শুরু করো, ঝর্ণা থেকে শুরু
না, আচ্ছা আগে আমিই খাই, কি খাবো সেটাই তো ভাবছি, দেখি।
শেষ হয়ে গেল।
আচ্ছা আমি কিন্তু ঠান্ডা খেয়েছি, স্প্রাইট খেয়েছি। এবার দেখি এরা কে কি খায়। আমি যেটা খেতে বুঝবে, আমি এতখানি খেতে পারতাম, তবেই তোরা বুঝবে যে অরিজিনালি এটাকে। কি এটা?
আলু আলু
আলু।
বাবা কি রস, আলু রস কি?
হ্যাঁ,
হ্যাঁ ইংরেজি
এটা কি এনার্জি ড্রিঙ্ক? ভালো ভালো জিনিসই তো খেয়েছি।
আমারটাই
ফুটি খেয়ে নি।
ওর ফুটি আছে ওর
সাইড
বললাম ভালো কি করে
না, আমার ভালো দেখে দিবা, আমার ফুটি দিবা, ফুটি খাবো আমি।
আমার হয়েছিল লিমকা।
হ্যাঁ আমি কি খেলাম? লিমকা। এবার আমি খাবো ফুটি, তারপর খাবো এনার্জি ড্রিঙ্ক।
হ্যাঁ
এরা খেয়েছিস? না। এটা হচ্ছে এনার্জি ড্রিঙ্ক।
নেই তো
লিমকা লিমকা।
এটা লিমকা।
আলু না।
ওর ভাগ্যে আলুর রসই জুটছে।
আলু না।
তো তোমরা দেখতেই পেলে দু রাউন্ডের খেলায় আমি হচ্ছে একবার লিমকা খেয়েছি আর একবার হচ্ছে একবার কি যেন এনার্জি ড্রিঙ্ক খেয়েছি, আর হচ্ছে আবার ভাই খেয়েছে একবার স্প্রাইট খেয়েছে আর আর লিমকা, আর আমার দাদা দুবার খেয়েছে আলুর রস। তো ভিডিওটি কেমন লাগলো তো তোমরা জানাবে। তো তার আগে বলে বলে রাখছি যে যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করবে। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই তো লাইক করবে। আজকের মতন এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। ধন্যবাদ।